একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক ব্যক্তিকে উপুড় হইয়া শুইয়া থাকিতে দেখিয়া বলিলেন, অর্থাৎ পেট নিচের দিক দিয়া শুইয়া থাকা, এই ধরনের শয়ন আল্লাহ পাক ভালোবাসেন না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো আটষট্টি। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সতরের কতটুকু সংরক্ষণ করিব আর কতটুকু ছাড়িব? তিনি বলিলেন, তোমার স্ত্রী ও দাসী ছাড়া সকলের নিকট থেকে সতরের সংরক্ষণ করিবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যদি একজন পুরুষ আর একজন পুরুষের সাথে অবস্থান করে তাহা হইলে? তিনি বলিলেন, যথাসম্ভব তোমার শরীর যেন কেউ না দেখে সেই ব্যবস্থা করিবে। আমি বলিলাম, যদি কোনো পুরুষ একাকী থাকে? তিনি বলিলেন, লজ্জা করার ক্ষেত্রে তো আল্লাহ পাক বেশি হকদার।
আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো উনসত্তর।